এইমাত্র দেশ নিয়ে এক ভয়াবহ কঠিন সিদ্ধান্ত নিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দেশ নিয়ে তিনি কি বার্তা দিলেন এই ভিডিও থেকে আপনারা যা জানতে পারবেন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। সেনাপ্রধানের এমন সিদ্ধান্ত কেন?
কয়েক বছরে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তথা বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন ও উন্নয়ন সাধিত হয়েছে।
ওনার একটা সর্বশেষ সাক্ষাৎ ছিল, যেটাকে অনেকেই একটা ইঙ্গিত ভাবছিলেন যে বিএনপির সাথে সেনাপ্রধান একটা পজিটিভ সম্পর্ক তৈরির চেষ্টা, মানে নানান ধরনের বক্তব্য আছে। এর মাঝখানে
হতে সেনাবাহিনীকে বলছেন প্রস্তুত থাকতে, কিন্তু হঠাৎ করে কিসের প্রস্তুতি, কি জন্য বললেন তিনি? তিনি কি মানে কারোর সাথে যুদ্ধ করবেন, মানে কার বিরুদ্ধে যুদ্ধ করবেন সেই জন্য প্রস্তুতি, না অন্য কোনো প্রস্তুতি?
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছেন যে দেশের যে কোনো পরিস্থিতিতে আমাদের সতর্ক থাকতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। এটা কিসের ইঙ্গিত দিলেন? প্রিয় দর্শক শ্রোতা, জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনাদের দেখতে হবে সম্পূর্ণ। চলেন কথা বেশি বাড়াবো না, সেখানে তিনি কি বলছেন এবং নাইম ভাই কি বলছেন আমরা জেনে আসি।
আসসালামু আলাইকুম। গতকালকে থেকে ফেসবুকে বা দেশ জুড়ে বিএনপি বনাম সমন্বয়ক একটা অবস্থান চলছে। নাহিদ ইসলাম বলছিলেন যে ১/১১ সরকারের একটা ইঙ্গিত তিনি পাচ্ছেন। ইভেন এই সরকার পতনের পরও এখানে একটা সামরিক শাসনের ওয়ান কাইন্ড অফ পরিকল্পনা কারো কারো ছিল, বাট ছাত্ররা সেটাকে মেনে নেয় নাই, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো হয়েছে। তো ওই দিন মানে সরকার গঠনের আগেও বিএনপির কিছু বক্তব্য তিনি দিয়েছেন যে কিভাবে বিভিন্ন জায়গায় দলীয়করণ তারা করার চেষ্টা করেছে বা অনেক জায়গায় হয়তো করেছে, পরবর্তী সময় সেখানে পরিবর্তন আমরা দেখেছি। তো এরপরই সেনাপ্রধান নিয়ে বরাবরই বেগম খালেদা জিয়ার সাথে সর্বশেষ তিনি বাংলাদেশ ত্যাগ করার আগে ওনার একটা সর্বশেষ সাক্ষাৎ ছিল, যেটাকে অনেকেই একটা ইঙ্গিত ভাবছিলেন যে বিএনপির সাথে সেনাপ্রধান একটা পজিটিভ সম্পর্ক তৈরির চেষ্টা, মানে নানান ধরনের বক্তব্য আছে। তো এর মাঝখানে গতকালকে থেকে যখন 1/11 সরকারের আলোচনা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রশ্নটা আবার সামনে আসছে, ওই মুহূর্তে সেনাপ্রধান একটা আহ্বান জানিয়েছেন, তিনি বক্তব্য দিয়েছেন এটাকে দুইভাবেই নেওয়া যায়। তো আমি সবসময় পজিটিভ মানুষ, পজিটিভলি নিচ্ছি। গতকালকে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটাতে আমি প্রথমে বলি, আমাদের সেনাপ্রধান তিনি একটা নতুন কি বলা হয় পদবি পেয়েছেন, বা এটাকে অনারই আমরা বলতে পারি। চট্টগ্রাম সেনানিবাসে the east Bengal regiment এই সেন্টারের শহীদ MR Chowdhury parade গ্রাউন্ডে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম কর্নেল অব the regiment অভিষেক অনুষ্ঠানে তিনি সেখানে ছিলেন এবং তিনি একটা উপাধিও পেয়েছেন। আচ্ছা, তো সেই প্রোগ্রামে তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে, আমরা নিউজের হেডিংসটা হচ্ছে এরকম, প্রস্তুত থাকার আহ্বান জানালেন সেনাপ্রধান। কিসের জন্য? যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য, হতে পারে দেশি অথবা বিদেশি। বলছেন দেশের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে সেনাবাহিনীর সব সদস্যদেরকে। তো জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যটা যেরকম ছিল, আমরা যদি বলি গণমাধ্যমকে কোচ করে যে কয়েক বছর ধরে বাংলাদেশের সেনাবাহিনীতে আধুনিক প্রযুক্তি নির্ভর এবং যুদ্ধোপযোগী যুদ্ধাস্ত্র সরঞ্জাম সংযোজনের মাধ্যমে আপনার বাহিনীর সক্ষমতা বেড়েছে। শেখ হাসিনা সরকার সামরিক খাতকে মোটামুটি আপনার শক্তিশালী করছে, ওনার কথাটা বোঝাই যাচ্ছে। সেনাপ্রধান বলছে সেনাবাহিনীর সক্ষমতা আরো বাড়াতে ইঞ্জিনিয়ার্স ডিফেন্স ইন্ডাস্ট্রির কাজ চলমান। সেনাবাহিনীর যুদ্ধোপযোগী এবং আধুনিক যুদ্ধাস্ত্র এবং সরঞ্জাম যোগানে আমি সচেষ্ট থাকব। তারপর তিনি বলছেন যে প্রত্যেক সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে পালন করবেন এবং প্রয়োজনে জীবন উৎসর্গ করতেও দ্বিধা করবেন না। তো এখানে নানান বক্তব্য তিনি দিয়েছেন, দেশে বিদেশে আমাদের সেনা অফিসারদের অর্জন বা সর্বশেষ সরকার পরিস্থিতির সময়ও সেনাবাহিনীর যে বিশেষ ভূমিকা সবগুলো এখানে আলোচনায় ছিল। তো তিনি আসলে আমার ধারণা যে একজন সেনা প্রধান হিসাবে তিনি তার অফিসার্সদের, তার সোলজার্সদের মনোবল বাড়ানোর জন্য, ইভেন যে কোনো মুহূর্তে যুদ্ধ পরিস্থিতি বাংলাদেশেও হইতে পারে, দেশে বিদেশে যে কোনো কিছু ঘটতে পারে, যেমনটা আমরা গত 5ই আগস্ট দেখছি আর আগের সময়টা দেখছি। So anything could be happen. আর এখন যে অবস্থানটা আছে, একটা চাপা উত্তেজনা চলছে, আমরা তো বাহির থেকে অনেক কিছু দেখছি না, ভেতরে ভেতরে তো অনেক কিছু চলছে। সো এই উত্তেজনায় যে কোনো পরিস্থিতিতে আবারও মাঠকে কন্ট্রোল রাখতে হলে এটা সেনাবাহিনীর দ্বারাই সম্ভব, অন্যদের দ্বারা সম্ভব না, এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল। সো যদি দেশে আবারও কোনো জরুরি পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু এই দায়িত্বটা সেনাবাহিনীকে নিতে হবে। দেশে আসলে কি ঘটছে, বিএনপি ভাবছে যে এই সরকার তলে তলে একটা কিংস পার্টি তৈরি করছে। তো বিএনপির ভাবনাকে অনেকে জায়েজ মনে করছেন এই কারণেই যে বৈষম্য বিরোধী আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলা ফেব্রুয়ারিতে রাজনৈতিক দল আনবে। তো এই দুইটা দল কারা? এই দুইটা দলই হচ্ছে আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নিয়োগদাতা বা ডক্টর মোহাম্মদ ইউনূস তরুণদের উপর নির্ভর করেন। তিনি আন্তর্জাতিক ফোরামেও বলছেন যে আমি তরুণদের বলছি যে তোমরা পুরনোদের ফলো করো না, আমরা অনেক কিছু করতে পারি নাই, তোমরা নতুনের মতো আগাও। আবার মেজর ডালিম বলতেছে তোমরা আগায় যাও, আমি আছি, বিপ্লবকে আরো করতে হবে। আমরা স্পষ্ট যেটা দেখতে পাচ্ছি, আওয়ামী লীগ শূন্য মাঠে বিএনপি বনাম সমন্বয়ক বা বৈষম্য বিরোধী বলেন, জাতীয় নাগরিক কমিটি বলেন, একটা আভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রকাশ। সো এই দুইটা শক্তি যদি সংঘর্ষে লাগে, একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে, রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, তখন সেনাবাহিনীকে আবারও হয়তো মাঠে ওইভাবেই নামতে হবে। তো সবকিছু মিলিয়ে সেনাবাহিনী।
শেখ হাসিনা সরকার পতনের পর ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসছেন, তার সাথে ছাত্ররা আছেন এবং তাদেরকে ব্যাক করছে সেনাবাহিনী, এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এবং আমাদের দেশে যারা জানেন অনেকেই যে পুলিশ আছি তো নাই এই অবস্থা, তাদেরকে ঠেক দিয়ে রাখছে এই সেনাবাহিনী। এবং সেনাবাহিনী বলছে যে পুলিশ তাদের অবস্থানে চলে গেলে তারা আবার ব্যারাকে ফিরে যাবে। এখন গতকাল বৃহস্পতিবার চট্টগ্রাম সেনানিবাসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটি অনুষ্ঠানে বলছেন যে প্রস্তুত হতে, সেনাবাহিনীকে বলছেন প্রস্তুত থাকতে। কিন্তু হঠাৎ করে কিসের প্রস্তুতি, কি জন্য বললেন তিনি? তিনি কি মানে কারোর সাথে যুদ্ধ করবেন, মানে কার বিরুদ্ধে যুদ্ধ করবেন সেই জন্য প্রস্তুতি, না অন্য কোনো প্রস্তুতি? সেনাপ্রধান বলছেন যে কয়েক বছর ধরে সেনাবাহিনীতে সক্ষমতা বেড়েছে, এবং এই সক্ষমতা কিরকম বেড়েছে, তিনি বলছেন যে আধুনিক প্রযুক্তি নির্ভর ও যুদ্ধ উপযোগী যুদ্ধাস্ত্র ও সরঞ্জাম সংযোজন করছে বাংলাদেশ সেনাবাহিনী, অর্থাৎ তার ক্যাপাবিলিটি বেড়েছে এখন। এবং ইঞ্জিনিয়ার্স ডিফেন্স ইন্ডাস্ট্রির কাজ চলমান রয়েছে, এটা সম্পন্ন হলে তাহলে সেনাবাহিনী আরো শক্তিশালী হবে। এবং তিনি বলছেন সেনাবাহিনীকে আধুনিকায়ন করতে তার চেষ্টা অব্যাহত থাকবে, তিনি আশ্বাস দিয়েছেন। এবং তিনি এটাও বলছেন যে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে। তো এখন সেনাবাহিনী চাকরিটা হচ্ছে এরকম, তারা অলওয়েজ তাদের রেডি থাকতে হয় যে কোনো দুর্যোগ মোকাবেলায়, হ্যাঁ, সীমান্ত, হ্যাঁ, অন্য কোনো দেশ থেকে আগ্রাসন থেকে বাঁচতে তার যতটুকু লোকবল, তার যতটুকু শক্তি আছে সেটা নিয়ে 24 আওয়ার্স রেডি থাকতে হয়। এখন সেনাপ্রধান তাদেরকে হয়তো মোটিভেট করেছেন এবং তাদেরকে সাহস দিয়েছেন, বলছেন যে আমরা এখন অনেক বেশি আধুনিক, প্রযুক্তি নির্ভর এবং যুদ্ধ করার জন্য আমাদের যুদ্ধাস্ত্র সরঞ্জাম সবই আছে, সংযোজন করা হয়েছে। তো এখন আমরা এই যে প্রস্তুতির কথা, সেটা যুদ্ধের প্রস্তুতি হতে পারে, সেটা বিভিন্ন ধরনের প্রস্তুতি হতে পারে। এবং কয়েক মাস আগে আমরা দেখছি হঠাৎ করে যুক্তরাজ্যের সেনাপ্রধানও তার এক বক্তৃতায় প্রস্তুত থাকতে বলছেন, এবং এটা নিয়েও সারা বিশ্বে মোটামুটি আলোচনা হয়েছে যে হঠাৎ করে যুক্তরাজ্যের সেনাপ্রধান প্রস্তুত থাকতে বললেন কেন সেনাবাহিনীকে, কার বিরুদ্ধে যুদ্ধ করবেন, কেন করবেন? তো এইটা আসলে প্রস্তুতি থাকা মানে আসলে প্রস্তুতি থাকতেই হয় অলওয়েজ, যে এখন শত্রু আসলে আপনি বন্দুক রেডি করবেন, তারপরে আস্তে আস্তে পরিকল্পনা করবেন, তারপরে মাঠে নামবেন, এটা না। সেনাবাহিনী অলওয়েজ রেডি থাকতে হয় এবং তারা থাকে। তাছাড়াও বর্তমান বিশ্বে উত্তেজনা বাড়ছে, চ্যালেঞ্জ বাড়ছে, এবং সেটা শুধু সেনাবাহিনী নয়, সেটা অর্থনৈতিক, রাজনীতি বিভিন্ন দিক থেকে। এবং সেনাবাহিনী যেহেতু সবকিছুর সাথে কম বেশি সম্পৃক্ত, এবং সেনাবাহিনী দেশেরই সন্তান, তারা এই সোসাইটির মানুষ, সুতরাং তারও চ্যালেঞ্জ আছে এগুলো মোকাবেলা। তো যাই হোক, আমরা আশা
সবথেকে আস্থার জায়গা হলো আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার কথা আমাদের খুবই কাজে আসছে এবং তিনি যে গণ অভ্যুত্থানে যে ভূমিকা পালন করেছেন সেটা অতুলনীয় এবং তিনি যখন একটা ইঙ্গিত দেন সেটা জনগণ খুব ভালোভাবে নেয়, সেটা খুব ভালোভাবে দেখে এবং তার কথার বিশ্লেষণ আসলে বুঝতে চায়। যাই হোক, তিনি এক অনুষ্ঠানে চট্টগ্রামে এই ভাষণ দিয়েছেন এবং নাইম ভাই যেটা বিস্তারিত আলোচনা করেছেন এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পরপরই এটা নিয়ে অনেক চুল মানে কি করবো চাঞ্চল্যকর তথ্য হয়ে গেছে, চুলচেরা বিশ্লেষণ হচ্ছে যে কেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি এই কথা বলতেছে। এবং বিশেষ করে এখন দেখবেন আপনারা যে বিএনপির সাথে সমন্বয়কদের একটা যুদ্ধই লেগে গেছে বলা যায়। সমন্বয়করা এক কথা বলছে, বিএনপি এক কথা বলছে এবং বিএনপির সাথে সকলেরই লাগতেছে। জামাতের সাথে দেখছি কিন্তু তার একটা ভালো সম্পর্ক ছিল আগে, কিন্তু সেই জামাতের সাথেও কিন্তু বিএনপির এখন সম্পর্ক খুবই খারাপ, খুবই খারাপ। তো এগুলো আসলে কেন হচ্ছে হঠাৎ করেই এবং সামনে কি হতে পারে সে বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকলকে।